আমি আপনাদেরকে কিছু কথা বলতে চাই তো আপনারা বুঝতেই পারছেন যে আমি কী ব্যাপারে কথা বলবো আর সত্যি কথা বলতে গেলে আমার নিজের উপরেই ঘৃণা হচ্ছে কিন্তু কি করব যেহেতু ভুল করেছি তো আপনাদের কাছে ক্ষমা চাইতেই হবে আর কিছুদিন কিছুদিন ধরে আমার একটা ভিডিও খুব ভাইরাল হচ্ছে আর সেই ভিডিও দেখার পর আপনারা অনেক গালাগালি করছেন আমার ভিডিওতে এসে অনেক খারাপ খারাপ কমেন্ট করছেন যা নাই তাই বলছেন আর এটা স্বাভাবিক কারণ আপনারা আমাকে অনেক ভালোবাসেন আর এত খারাপ ভিডিও দেখে আপনারা এটা বলবেনি তো বলতে গেলে এই ভিডিওটা এক দেড় বছর আগেকার ভিডিও তো আমি আগের থেকে অনেক পরিবর্তন হয়েছি আর আমি অখন সময় কাজ নিয়ে ব্যস্ত থাকি আর কাজের প্রতি অনেক ফোকাস দিচ্ছি আর আমার কিছু বন্ধু আছে যাতে সহ্য হচ্ছে না তারা চাই তারা চায় না যে আমি ভালো ভালো কাজ করি তাই তারা এই ভিডিওটা ভাইরাল করছে আর ভিডিওটা পোস্ট করেছে তো আপনারা একবার বলবেন কমেন্টে যে ভিডিওটা তোর এত পার্সোনাল ভিডিও এত খারাপ ভিডিও তারা তারা কি করে পেলো তো বলতে গেলে আমার একটা বন্ধু আছে রূপের বলে নাম তো এই ভিডিওটা দেখবেন যে আমার কোনো ছিল না গো ভিডিওর মধ্যে অনেক কথা আছে যেটা আপনারা দেখেছেন এই ভিডিওটা আমার কাছে ছিল না আমার গার্লফ্রেন্ডের কাছে ছিল তো আমরা শুটে শুট করছিলাম তখন আমাদের দুটো ফোন তার কাছে দিয়েছিলাম তো আমাদের ফোনের সে পাসওয়ার্ড জানতো আর তাকে আমরা অনেক বিশ্বাস করতাম তাই তাকে সব কিছু বলতাম তো সে আমারে ফোন থেকে ভিডিওটা নেয়ার পরে আমাকে কন্টিনিউ ব্ল্যাকমেল করে তো সত্যি বলতে গেলে আমি ওর ছিলাম ধরে কাছে তা শুনতে হতো। তো কি মনে হলো যে আমার ও আমাকে করতে করতে আমার এত রাগ হয়ে গেছিল সেই জন্য আমি সেটা কন্ট্যাক্ট করে বন্ধ করে দিই তো সে রাগের মাথায় এই ভিডিওটা পোস্ট করে দেয় কিন্তু আমি ভাবতে পারিনি যে সে ভিডিওটা পোস্ট করবে কারণ তাকে ভাই মনে করতাম তার সাথে অনেকদিন ছিলাম সে একবারও ভাবতে পারতো যে সে আমার যত শত্রু হোক

এডিট তো আমি আপনাদের সম্পূর্ণ কথা পরে ভিডিওটি শোনাবো আর আর এর আগে একটা মেয়ে সঙ্গে আপনারা একটু দেখেছেন তো সে আমাকে বিলাকিমেল করেছে এবং আমাকে কি বলে হুমকি দিয়েছে শোনেন আসেন সব বড় বড় আইডি দেখতে বাকি তুল সবাই বিলবি শপিং এর পন ভিডিও ভাইরাল পন ভিডিও কি মত বল তো আপনারা তো দেখতে পেলেন আর সত্যি কথা বলতে গেলে আমার কোনো ইচ্ছা ছিল না যে নিজের মানুষ আমার নিজে নষ্ট করব আপনারা অনেকে বলছেন যে ভিডিওটা আমি পোস্ট করেছি ভাইরাল হওয়ার জন্য সত্যি কথা বলতে গেলে এই ভিডিওটা আমার ফোনে ছিলই না আর তাই আপনাদের কাছ আমি হাত জোর করে বলছি যদি পারেন তাহলে আমাকে ক্ষমা করে দেবেন আর আমি আর কি বলবো কিছু বলার মতন মুখই নেই আমার কারণ আমি সবথেকে বড় ভুল করেছি ভিডিওটা করে কারণ ভিডিও করা উচিত ছিল না আমার তো যাই হোক ভিডিওটা করে ফেলেছি পারলে আপনারা আমাকে ক্ষমা করে দেবেন তো আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আর আপনারা যদি চান যে আমার একটা আপনারা যদি চান যে আমার নতুন ভিডিও দেখতে তাহলে অবশ্যই কমেন্ট করবেন আর কিছু কিছু ভাই দেখে আমার বোন দেখে বলছি প্লিজ তো আমাকে ক্ষমা করে দেবেন আর কিছু কিছু ভাইয়েরা আমার ভিডিওটা খুব পোস্ট করছেন তো তাদেরকেও বলছি ভাই তোমরা ভিডিওটা পোস্ট করো না আর কি বলবো কিছু বলার নেই তো তোমরা ভালো থাকো সুস্থ থাকো